অনেকেই জানে না যে গাজর দিয়ে এত লোভনীয় পিঠা রেসিপি বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গাজরের একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম, আর এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। গাজরের এই পিঠাটা যদি একবার বানিয়ে কাউকে খাওয়ান তাহলে পারে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই পিঠাটা বানানোর জন্য। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন গাজরের পিঠা বানিয়ে নেই। পিঠাটা বানানোর জন্য আমি এখানে দুটা গাজর নিয়ে নিয়েছি। গাজরটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, আর একটা পিলার দিয়ে এটার খোসাটা ছাড়িয়ে নিব। দুটা গাজরেরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হলো এটা আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর হলো একদম চিকন সাইড যেটা, সেই সাইড দিয়ে গাজর দুটোকে আমি গ্রেট করে নিব। আমি গ্রেট করে এটা বানাচ্ছি। গ্রেট করে বানালেই কিন্তু পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আর আপনি চাইলে কিন্তু গাজর দুটো পেস্ট করে নিয়েও বানাতে পারেন। তো এভাবে আমি দুটা গাজরই গ্রেট করে নিলাম, একদম মিহি সাইড দিয়ে গ্রেট করেছি। গ্রেট করে নিয়ে এটা সাইডে রেখে দিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এটাতে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে গেছে এবং গরম হয়ে গেছে। এখন আমি যে গাজরটা গ্রেট করে নিয়েছিলাম সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে দুটা গাজর দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে পারে আরও বেশি করে বানাতে পারেন, আবার কমিয়েও বানাতে পারেন, একটা গাজর দিয়েও বানাতে পারেন। তারপর এটাকে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে এবার সুজি সহ গাজরটাকে ভেজে নিব কিছু সময়। এভাবে ভেজে নিলে পারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন। তারপর দিয়ে নেড়েচেড়ে এটাকেও কিছু সময় একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার এক কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। একদম ঘন একটা পুর তৈরি করা পর্যন্ত রান্না করব। আর এখানে আমি চার টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মিষ্টিটা পর্যাপ্ত পরিমাণেই দিয়ে দিতে হবে, কারণ এটা আর চিনি সেরাতে ভিজাবো না, এটা ভেজেই খাওয়া হবে। দেখুন গুড়টা দেওয়ার পর নেড়ে চেড়ে গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত এটাকে রান্না করলাম আর এটাকে একদম ঘন একটা ডো তৈরি করে নিলাম। তো এরকম ঘন একটা ডো তৈরি হয়ে গেলে এটা আমি একটা প্লেটে ছড়িয়ে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে আর কুসুম কুসুম থাকতে এটাকে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর মাখাতে মাখাতে এখানে আমি এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। এটা একটু হাতে লেগে আসে, তো শেষ মুহূর্তে এখানে আমি কিছুটা ঘি দিয়ে এটাকে হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম, তাহলে আর হাতে লেগে আসবে না। এখানে আমি একটা রুটি বেলার পিড়া আর বেলন নিয়ে নিলাম আর সামান্য একটু তেল নিয়ে পিড়াতে এবং বেলনে লাগিয়ে নিলাম। তারপর হলো যে গাজরের ডোটা বানিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা গাজরের ডো নিয়ে এরকমভাবে আমি মোটা করে একটা রুটি বানিয়ে নিব। অবশ্যই রুটিটা মোটা করে বানাতে হবে। এখানে আমি একটা হার্ট শেপের কুকিজ কাটার নিয়ে নিলাম আর এটার গায়ে একটু তেল লাগিয়ে নিলাম। তো এটা দিয়ে এভাবে হার্ট শেপে আমি কেটে নিব। তো এইভাবে আমি পুরো রুটির থেকে যে কয়টা পিস হয় সে কয়টা পিস কেটে নিব। কাটতে কাটতে বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। হার্ট শেপে সবগুলো কেটে নিলাম আর যেই আটাটা আবার উঠলো সেই আটা দিয়ে আবার আমি বানিয়ে নিব হার্ট শেপে এইরকম পিঠাগুলো। আর আমি হার্ট শেপে পিঠাগুলো বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইনের এই পিঠাগুলো করে নিতে পারেন। তো এটা কাটার পর হলো যেহেতু গাজরটা গ্রেট করে দিয়েছিলাম সেজন্য এটা বের হয়ে আছে, তো তো হাত দিয়ে একটু সুন্দর করে সমান করে শেপ করে দিব। তো এগুলো সব শেপ করে দিয়ে রেডি করে নিলাম। তো হয়ে গেল বন্ধুরা গাজরের এই হার্ট শেপের পিঠা। এখন এটা ভেজে নেওয়ার পালা। আমি চুলায় আগের থেকে পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, অবশ্যই তেলটা গরম করে নিতে হবে। কুসুম কুসুম গরম থাকতে পিঠাগুলো আস্তে আস্তে আমি এখানে দিয়ে দিব। তো যে কয়টা জায়গা হয়েছে আমি দিয়ে দিলাম। দিয়ে এক পিসটা একদম ভালো মতো ভাজার জন্য অপেক্ষা করব। এক পিসটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো সব উল্টিয়ে দিলাম। তবে হলো কাঁচা থাকতে বেশি উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার দরকার নাই, তাহলে শেপটা নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে। তো উল্টিয়ে পাল্টে দুই পিসটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পিঠাটা একদম মচমচে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো এটা হলো মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। তো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন এগুলোকে সব উঠিয়ে নিব, নিয়ে একটা প্লেটে করে সার্ভ করে দিব। তো দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে এটা সার্ভ করে দিয়েছি, কতটা লোভনীয় হয়েছে।
দেখতে হার্ট শেপের আর খেতেও কিন্তু একদম মন ছুঁয়ে যাওয়া। তো বন্ধুরা, একবার হলো ট্রাই করে দেখবেন গাজরের এই হার্ট শেপের পিঠার রেসিপিটা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।